আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রকেট হামলার ভয়ে মাটিতে শুয়ে পড়লেন জার্মান চ্যান্সেলর। এরপর জানিয়ে দিব ইসরায়েলের ভবিষ্যৎ কি। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচ ফিলিস্তিনি নিহত। এবং জানিয়ে দেব গাজার হাসপাতালে হামলার মধ্য দিয়ে ইসরায়েলি সাম্রাজ্য পতনের সূচনা হলো বলছে ইব্রাহিম রাইসি। এবং জানিয়ে দেব গাজার আরেক হাসপাতালের পাশে ইসরায়েলের বোমা হামলা। সর্বশেষ জানিয়ে দিব নিজ নাগরিকদের দ্রুত তুরস্ক ছাড়ার নির্দেশ ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার ফেসবুকে অথবা আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রকেট হামলার ভয়ে মাটিতে শুয়ে পড়লেন জার্মান চ্যান্সেলর। হামাসের রকেট হামলার পর জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ ইসরায়েলি বিমানবন্দরে অন্য ব্যক্তিদের সাথে মাটিতে শুয়ে পড়েছিলেন। জার্মান চ্যান্সেলরের সাথে আসা তার প্রতিনিধি দল এবং সাংবাদিকরা ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এবং ভয়ে মাটিতে শুয়ে পড়েন। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যাতে দেখা যায় জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ তার কর্মী এবং প্রতিনিধি দলের সাথে থাকা সাংবাদিকদের বিমান থেকে নামার পর মাটিতে শুয়ে পড়তে বাধ্য হন। এরপর তারা হামাগুড়ি দিয়ে এগিয়ে যাওয়ার ও রকেট হামলা থেকে বাঁচার চেষ্টা করেন। সূত্র জিএন। ইসরায়েলের ভবিষ্যৎ। ইসরায়েলকে অনেকে বললেন মধ্যপ্রাচ্যের বিস্ফোরা, অনেকে বলেন অবৈধ রাষ্ট্র। তা বিস্ফোরা হোক কিংবা অবৈধ, কঠিন বাস্তবতা হলো এক কোটিরও কম জনসংখ্যার এই ছোট দেশটি সেই উনিশশো আটচল্লিশ সাল থেকে প্রবল প্রতাপে টিকে আছে। তারা জাতিসংঘ, বিশ্ব জনমত কিছুরই তোয়াক্কা না করে একের পর এক বিতর্কিত নিয়ে চলছে। আর এ অপকর্মে তাদের প্রধান মদতদাতা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিভাবে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়ে একটি আগ্রাসী দেশে পরিণত করেছে তার কিছু দিক আমরা তুলে ধরব। যুক্তরাষ্ট্র আগামী কয়েক সপ্তাহের মধ্যে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলি ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিচ্ছে বলে জানিয়েছেন ইসরায়েলের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ডেভিড ফ্রাইডম্যান। আর এতে আহ্লাদে ফেটে পড়ে পশ্চিম তীরে আরও হাজার হাজার অবৈধ ইহুদি বসতি নির্মাণের অনুমোদন দিয়েছেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী নাফতালি বেনেট। পবিত্র বাইতুল মোকাদ্দাস থেকে বারো কিলোমিটার দক্ষিণে নতুন এই বসতি নির্মাণ করা হবে। এজন্য দুইশো পঁচাত্তর একর বা এক দশমিক এগারো বর্গ কিলোমিটার এলাকা অধিগ্রহণ করা হবে। সেখানে সাত হাজার নতুন ইউনিট নির্মাণ করা হবে। এগুলো তো ইসরায়েলের শক্তিমত্তার প্রকাশ না কথা আছে। ইসরায়েলের নানা সংকটের কথা উঠে এসেছে, সে কথা উঠেছে ইসরায়েলের ভেতর থেকেই। বলা হচ্ছে ইসরায়েলের ভবিষ্যৎ কি? জবাব আসছে খারাপ অথবা খুব খারাপ। যে সে নয়, নিজ দেশের বিপজ্জনক ভবিষ্যতের এই উদ্বেগটি প্রকাশ করেছেন ইসরায়েলের সাবেক এক গোয়েন্দা প্রধান। তার নাম কার্মি গিলন। তিনি ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেইতের সাবেক প্রধান। সাবেক গোয়েন্দা প্রধানের উদ্বেগ মূলত জুইশ আন্ডারগ্রাউন্ড নামের একটি কট্টর ইহুদিবাদী গোপন সংগঠন নিয়ে। ইসরায়েলের ডানপন্থী দলগুলোর মদতপুষ্ট জুইশ আন্ডারগ্রাউন্ড সংগঠনটি চায় তথাকথিত ধর্মনিরপেক্ষতা নয়, ইসরায়েলের রাষ্ট্রীয় আদর্শ হবে ইহুদি ধর্মীয় আইন। তার বিশ্বাস, সরকারিভাবে সন্ত্রাসী সংগঠন ঘোষিত এ গোপন দলটির ব্যাপ্তি উদ্বেগজনক হারে বাড়ছে এবং এদের উত্থানে ইসরায়েলের আগামী দিনগুলো হতে পারে খারাপ অথবা খুব খারাপ। উনিশশো আশি এর দশকে জুইশ আন্ডারগ্রাউন্ড সংগঠনটি জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ বোমা মেরে উড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করে। তবে বাস্তবায়নের আগেই পরিকল্পনাটি ফাঁস হয়ে যায় এবং মুখ রক্ষার্থে ইসরায়েল সরকার অনেককে গ্রেপ্তার করে। ওই ষড়যন্ত্র ছাড়াও ওরা প্রায়ই প্যালেস্টাইনি ছাত্রদের ওপর হামলা চালাতো, এমনকি একবার এক প্যালেস্টাইনি মেয়রের ওপর বোমা হামলাও চালায় ওরা। সাবেক গোয়েন্দা প্রধান গিলন সম্প্রতি ইসরায়েলি সংবাদপত্র হারেজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ওই সময় ইসরায়েলের বসতি স্থাপনকারীদের সংখ্যা ছিল বারো হাজার, আর এখন তা পৌঁছেছে পাঁচ লাখে। বসতি স্থাপনকারী ও কট্টর ইহুদিবাদীদের মধ্যে দলটি বিকশিত হচ্ছে সুস্পষ্ট আদর্শিকভাবে। ওরা এখন আর ফেলনা নয়। কিভাবে ইসরায়েলের ভেতরে এরা শক্তিশালী হয়ে উঠেছে আসুন জেনে নেই তার কিছু দিক। ডানপন্থী দলগুলোর উপর ব্যাপক প্রভাব বিস্তারের মাধ্যমে জুইশ আন্ডারগ্রাউন্ড গোষ্ঠীটি ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনেও নানা রকম ঝামেলা তৈরি করছে। সম্প্রতি জানা গেছে, ইসরায়েলের শান্তিবাদী প্রধানমন্ত্রী ইতজাক রবিনের হত্যাকাণ্ডতেও এরা জড়িত ছিল, যে প্রধানমন্ত্রী উনিশশো পঁচানব্বই সালে প্যালেস্টাইনি নেতাদের সাথে অসলো শান্তি চুক্তি করেছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন বেনিয়ামিন নেতানিয়াহু। কট্টরপন্থী মানুষটি দীর্ঘদিন ধরে ইসরায়েলের ক্ষমতায় আছেন। তিনি তার দেশে অবৈধ ইহুদি বসতি গড়ার এবং পশ্চিম তীরকে ইসরায়েলের অঙ্গীভূত করার পক্ষে। এসবই মিলে যায় জুইশ আন্ডারগ্রাউন্ড গোষ্ঠীটির সাথে। ফলে নেতানিয়াহু দীর্ঘ শাসন আমলে ওরা বাধাহীনভাবে বেড়ে উঠেছে আর চাচ্ছে ইসরায়েলকে ইহুদি রাষ্ট্রে পরিণত করতে। সাবেক গোয়েন্দা প্রধান গিলন মনে করেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং দেশের অন্যান্য রাজনীতিবিদ কৌশলে জুইশ আন্ডারগ্রাউন্ডকে বাড়তে দিচ্ছেন। তারা মনে করছেন জুইশ আন্ডারগ্রাউন্ড তাদের রাজনৈতিক লক্ষ্যই পূরণ করছে। গাজার হাসপাতালে হামলার মধ্য দিয়ে ইসরায়েলি সাম্রাজ্য পতনের সূচনা হলো বলছে ইব্রাহিম রইসি। গাজার হাসপাতালে হামলার মধ্য দিয়ে ইসরায়েলি সাম্রাজ্য পতনের সূচনা হলো এমন মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। খবর আনাদোলু এজেন্সির। মুসলিম বিশ্বের প্রতি ইসরায়েলের সাথে সম্পর্ক বিচ্ছিন্নের আহ্বান জানান তিনি। বুধবার তেহরানে ফিলিস্তিনের পক্ষে সংহতি জানাতে অনুষ্ঠিত হয় বিশাল সমাবেশ। সেখানে ভাষণ দেন রাইসি। গাজার হাসপাতালে হামলার ঘটনায় ইসরায়েলকে দায়ী করে তুলনা তুলোধনা করেন তিনি। অভিযোগ করেন ইহুদি বাহিনীর অপরাধের সঙ্গী যুক্তরাষ্ট্র তার president Joe Biden. Ebrahim Raisi বলেন, মুসলিম উম্মাহ সহ পুরো বিশ্বের দাবি বেসামরিকদের ওপর বোমা হামলা বন্ধ হোক। হামাসের যোদ্ধারা হামলার মধ্য দিয়ে ইসরায়েলের গোয়েন্দা নিরাপত্তা ও সামরিক শক্তির পতন ঘটিয়েছে বলে মন্তব্য করেন রাইসি।
গাজাবাসীর ওপর থেকে অবরোধ প্রত্যাহার, অবিলম্বে মানবিক সহায়তা সরবরাহের দাবিও জানান। প্রেসিডেন্ট রাইসি বলেন, ফিলিস্তিনিদের যত ফোঁটা রক্ত মাটিতে পড়ছে ততই পতনের কাছাকাছি পৌঁছে যাচ্ছে ইহুদি রাজ্য। যুক্তরাষ্ট্রকে বলতে চাই, আজ আপনারা সবার চোখের সামনে ফিলিস্তিন দখলে রকেট পাঠাচ্ছেন, তাদের অস্ত্রশস্ত্র দিচ্ছেন। গাজায় যে বোমা পড়ছে তা আপনাদের তৈরি, বিশ্ববাসীর ইসরায়েলের সহযোগী হিসেবেই আপনাদের দেখছে। তবে ফিলিস্তিনের যোদ্ধারা ইসরায়েলি সাম্রাজ্যের গোয়েন্দা নিরাপত্তা ও সামরিক শক্তির পতন ঘটিয়েছে বলে মনে করেন তিনি। পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচ ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে পাঁচ ফিলিস্তিনি তরুণ নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার পশ্চিম তীরের রামাল্লা এবং নাবলুস শহরে এই ঘটনা ঘটে। খবর আল জাজিরার। আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেড ক্রস ও রেড ক্রিসেন্ট সোসাইটির ফিলিস্তিন শাখা জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর গুলিতে নাবলুস শহরের অদূরে দুজন ও রামাল্লায় তিনজন নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গত মঙ্গলবার রাতে গাজায় একটি হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বোমা হামলা করে এ হামলায় হাসপাতালে থাকা চারশো একাত্তর জন নিহত হয়েছেন। এরই প্রতিবাদে বুধবার বিক্ষোভ করেছিলেন এই তরুণেরা। এ সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে তাদের মৃত্যু হয়। নিহত ব্যক্তিদের পরিচয় নিশ্চিত করে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নাবলুসে নিহত দুই তরুণ হলেন নাজি হজ আলী। রামাল্লায় যে তিনজন নিহত হয়েছেন তারা হলেন একুশ বছরের আব্দুল আল রহমান কাইস সালাস। গত সাত অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলে অতর্কিত রকেট হামলা চালায়। এরপর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এ পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় অন্তত সাড়ে তিন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন প্রায় বারো হাজার পাঁচশো জন। গাজার আরেক হাসপাতালের পাশে ইসরায়েলের বোমা হামলা। ফিলিস্তিনের গাজায় তাল আল হাওয়া এলাকায় অবস্থিত আল কুদুস হাসপাতালের পাশে ইসরায়েলের বিমান বাহিনী বোমা হামলা চালিয়েছে। আন্তর্জাতিক দাতব্য সংস্থা রেড ক্রস ও রেড ক্রিসেন্ট সোসাইটির ফিলিস্তিন শাখা বুধবার রাত সোয়া একটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর জানিয়েছে। এক্স এ হামলার একটি ভিডিও চিত্র যুক্ত করে দেওয়া পোস্টে পিআরসিএস বলেছে, ব্যাপক বোমা বর্ষণে হাসপাতালটির ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে মধ্য গাজার আল আহলি আরব নামের হাসপাতালে বোমা হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় চারশো একাত্তর জন নিহত হয়েছেন বলে জানিয়েছে সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত তিনশো চোদ্দ জন। যদিও এই হামলার দায় অস্বীকার করছে দখলদার ইসরায়েল। নিজ নাগরিকদের দ্রুত তুরস্ক ছাড়ার নির্দেশ ইসরায়েলের। নিজ নাগরিকদের অতি দ্রুত তুরস্ক ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধ ও গাজা উপত্যকায় চলমান বিমান হামলা নিয়ে সৃষ্ট উত্তেজনার মধ্যে মঙ্গলবার এই নির্দেশনা দেয় দেশটির ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। নির্দেশনায় ইসরায়েলি নাগরিকদের আরব দেশগুলোর ভ্রমণের ব্যাপারে সতর্ক করা হয়েছে। তবে তুরস্ককে সবচেয়ে বড় হুমকি অবহিত করে দেশটি ভ্রমণের ব্যাপারে নাগরিকদের সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। এরই মধ্যে যারা তুরস্কে অবস্থান করছে তাদের যত দ্রুত সম্ভব দেশটি ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে।
এনসিসি এনএসসির এক বিবৃতিতে বলা হয়েছে, তুরস্কে অবস্থানরত সকল ইসরায়েলিকে এক্ষুনি দেশটি ছাড়ার আহ্বান জানানো হলো। এছাড়া বিবৃতিতে ইসরায়েলি নাগরিকদের জনপরিসর এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। গাজার একটি হাসপাতালে ইসরায়েলি বিমান হামলার প্রতিবাদে বুধবার মধ্যপ্রাচ্য ছাড়ার বিশ্বের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। একইভাবে বিক্ষোভ হয়েছে তুরস্কের বিভিন্ন শহরেও। এমন পরিস্থিতি দেশটিতে নিজ নাগরিকদের প্রতি সন্ত্রাসের হুমকি বাড়ছে বলে মনে করছেন ইসরায়েল। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, হামাসের বিরুদ্ধে চলমান যুদ্ধের মধ্যে বিশ্বব্যাপী ইহুদি ও ইসরায়েলিদের প্রতি হুমকি উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। সে কারণেই এনএসসি নাগরিকদের সতর্ক করেছে। সূত্র টাইমস অব ইন্ডিয়া।